24x7 news Bengal আপনারা দেখছেন। 24শে ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি আলিপুর পুলিশ কোর্টের বরুণ রায়ের অফিসের প্রাঙ্গণ, যেখানে সম্প্রতি 4 দিন ব্যাপী আলিপুর বার অ্যাসোসিয়েশন ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত আলিপুর প্রিমিয়ার লিগ খেলা হয়েছে এবং সেই খেলার আজকে কিন্তু এখানে চলছে বিজয় উৎসব। যে টিম এই খেলা জিতেছে সেই টিমের আজকে কিন্তু এখানে চলছে বিজয় উৎসব। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
অ্যাডভোকেট বরুণ কুমার রায়ের তরফ থেকে, মানে যিনি টিম দশাননের ওনার, ওনার পক্ষ থেকে আমরা সংবর্ধনা স্বরূপ বিভিন্ন পুরস্কার দিচ্ছি। আমাদের সমস্ত অ্যাডভোকেট ভাইদের, বোনদের অনুরোধ করছি, তারা আমাদের সেরেস্তার সামনে আসুন।
সম্প্রতি শেষ হল আলিপুর বার অ্যাসোসিয়েশনের ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত আলিপুর প্রিমিয়ার লিগ 2025। গত 18ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত চলে এই খেলা। এই খেলায় চ্যাম্পিয়ন হয় আইনজীবী বরুণ রায় ও আইনজীবী মিতা ব্যানার্জির টিম দশানন। 24শে ফেব্রুয়ারি আলিপুর পুলিশ কোর্টের আইনজীবী বরুণ রায়ের চেম্বারের সামনে মহাড়ম্বরে পালিত হলো এই বিজেতা দলের বিজয় উৎসব, যেখানে এই দলের কর্ণধার আইনজীবী বরুণ রায় ও মিতা ব্যানার্জি ছাড়াও আইনজীবী, খেলোয়াড়রা ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই দিন আইনজীবী খেলোয়াড়দের উৎসাহিত করতে বরুণ রায় ও মিতা ব্যানার্জির পক্ষ থেকে এই সিরিজের ম্যান অব the match আইনজীবী অমিতাভ মণ্ডল, যিনি এই দলেরই সদস্য, তাকে হীরের আংটি ও এই টিমের যে বেস্ট প্লেয়ার আইনজীবী আমিনুল বাগনানি, তাকে রয়্যাল এনফিল্ডের বুলেট গিফট করা হয়। এর সাথে অন্যান্য প্লেয়ারদের 10,000 টাকার সাথে ব্লুটুথ ওয়াচ ও অন্যান্য গিফট তুলে দেওয়া হয়। এই বিজয় উৎসবের খুশি সকলের সাথে ভাগ করে নিতে এদিন কেক কেটে সকলকে মিষ্টিমুখও করানো হয়।
আমি সৌভাগ্য বলবো, আর এই সৌভাগ্যটাকে বাস্তবে নামিয়েছে আমাদের সকল প্লেয়াররা। আজকে যদি ওরা আমার পাশে না দাঁড়াতো, তাহলে হয়তো আমি এই জয়টা পেতাম না। বাস্তবে এটা আমার জয় নয়, বাস্তবে এই জয়টা সম্পূর্ণ প্লেয়ারদের। সব ইন্সপায়ার আমি ওদেরকে করিনি, ইন্সপায়ার কিন্তু প্লেয়াররা আমাকে করেছে।
কিভাবে ইন্সপায়ার করলেন?
যখন ওদের সঙ্গে আলোচনা হচ্ছিল তখন প্লেয়াররা যখন ব্যাটিংয়ে নামার, ফিল্ডিংয়ে নামার জন্য মাঠে যখন নামছিল, তখন ওর মধ্যে একজন বাচ্চা বলছে এবং অন্যান্যরাও বলেছে কি আমরা ব্যাটিং করব না, আমরা বোলিং করব না প্রথমে, যেটা সাধারণত খেলার মধ্যে হয়ে থাকে, কে আগে। ওরা বলল কি আমরা এখানে জয় করতে নামবো এবং জয় করার জন্য যা যা প্রয়োজনীয় আছে সেটা আমরা করব।
প্রথমবারই এরকম একটা প্রাপ্তি, তো আগামী দিনের উদ্দেশ্যে কি বলবেন?
আগামী দিনের উদ্দেশ্যের ব্যাপারে আমি অলরেডি এর আগেও বলেছি, ঘোষণা করেছি কি এই বছর আমার একজন প্লেয়ারকে আমি বুলেট দিয়েছি এবং এই জিনিসটা প্রত্যেক বছর আমাদের যে 10টা টিম ছিল, নজন যে টিম ছিল, বাদ বাকি আরও আটজনকে সামনে বছর এক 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 করে পরবর্তী বছর করে সবাইকে আমি বুলেট দেবো। এবং যদি ভগবানের আশীর্বাদ হয়ে থাকে, যদি আর্থিকভাবে আমি যদি সক্ষম হই, তাহলে এটাও হতে পারে কি সামনে বছর আবার ম্যাচের মধ্যে একসঙ্গে এই আটজন প্লেয়ারকে আমি বুলেট গিফট করতে পারি।
আপনার নাম?
আর যাদের তোমরা টিম দেখছো, খেলোয়াড় দেখছো, অ্যাকচুয়ালি তারা সবাই আমাদের ভাই। আমরা সারা বছর একসঙ্গে কাজ করি। আর আমাদের এই প্রফেশনটা এরকম যে আমরা কোর্টের মধ্যে চূড়ান্ত ঝগড়া করি আর কোর্টের বাইরে বেরিয়েই একসঙ্গে চা খাই। কারণ অ্যাট লাস্ট সব থেকে আগে আর সব থেকে শেষে ব্ল্যাক কোট ম্যাটার। আমরা কালো কোট পরি, আমরা অ্যাডভোকেট, এবং এরা যারা আছে বেশিরভাগই আমাদের থেকে জুনিয়র। আমরা এটা যেটাই দিলাম সেটা পুরোপুরি অ্যাডভোকেট বরুণ কুমার রায় আমার হাজবেন্ড এবং আমাদের নিজেদের অর্জিত টাকার থেকে। এটা এর জন্য দিলাম যে আজকের থেকে 10 বছর বাদে যখন এই জুনিয়ররা সিনিয়র হবে, ওরাও ঠিক ওদের জুনিয়রদের জন্য এটাই করবে। সবাই না হোক কোনো একজন করবে, তাহলেই আমাদের প্রচেষ্টা সফল।
এই টুর্নামেন্টটা কত বছর যাবত হচ্ছে?
এই টুর্নামেন্টটা বার অ্যাসোসিয়েশন 5 বছর যাবত করছে। আমরা এটা প্রথম বছর এখানে নাম দিয়েছিলাম আর আমরা প্রথম বছরই চ্যাম্পিয়ন।
কি কি দিয়ে পুরস্কৃত করলেন আপনাদের প্লেয়ার?
আমরা প্লেয়ারদের আপনারা দেখতেই পাচ্ছেন রয়্যাল এনফিল্ড বুলেট দিয়েছি, হীরের আংটি দিয়েছি। প্রত্যেক প্লেয়ারকে আমরা একটা করে স্মার্ট ওয়াচ দিয়েছি, 10,000 টাকা ক্যাশ পুরস্কার দিয়েছি, জামা কাপড়ের পিস দিয়েছি, মিষ্টি দিয়েছি, আর একসঙ্গে খাওয়া দাওয়া করবো, ব্যাস ওইটুকুই সাধারণ।
আজকে এই যে সেলিব্রেশন, কি বলবেন এবং মিতাদি এবং বরুণদার এই যে প্রচেষ্টা কি বলবেন?
এই অনুভূতিটা কেমন?
কিছু বলার নেই আলাদা করে নতুন করে, এটা তো বাকি টিমের সদস্যরা বা আপনারা তো সবাই দেখলেন প্রচেষ্টাটা। আর এটা শুধু আমরা চ্যাম্পিয়ন হয়েছি বলে নয়, এই টিমে ঢোকা থেকে, মানে টিম যখন থেকে তৈরি হয়েছে তখন থেকেই ও এই প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে। আর যেটা সবচেয়ে বেশি করে আমি বলতে চাই, আমার টিমের মেন প্লেয়ার আমিনুল এবং শুভ্রজ্যোতি। শুভ্রজ্যোতি আমার সঙ্গে ওপেনে যে সঙ্গটা দিয়েছে, এই সঙ্গ না দিলে, আর আমিনুলের ওই বোলিং এবং বাকি প্লেয়ারদের ফিল্ডিং, এই যে সঙ্গটা যদি আমরা না পেতাম আমরা চ্যাম্পিয়ন হতে পারতাম না। শুভ্রজ্যোতি আমার সঙ্গে অসাধারণ সাথ দিয়েছে,
বরুণদা, এই উদ্যোগটা কিরকম লাগলো?
খুবই ভালো, অসাধারণ। এটা ওয়ার্ডসে বলে সে কিছু করা যাবে না।
এই টিমের বেস্ট খেলোয়াড় হিসেবে তুমি সম্মানিত হলে, কি বলবে এই উদ্যোগ নিয়ে?
না, যে কোনো টুর্নামেন্ট জেতাটা খুবই সম্মানজনক, তবে দশাননের সঙ্গে খেলে খুবই ভালো লাগছে। এই আলিপুরের টুর্নামেন্টের আগেও খেলেছিলাম, কিন্তু এবছরে একটু অন্যরকম যেন অনুভূতি পেলাম, খুবই ভালো লাগছে।
এবং বরুণদা এবং মিতাদির এই যে প্রচেষ্টা নিয়ে কি বলবে?
এটা তো একটা অনবদ্য, এটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট শুধু ভাবনার বিষয়, আর কিছু নেই। একটা অনবদ্য জিনিস হলো এবারে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।